কোন শতকে ভারতীয় উপমহাদেশে তথা ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? দ্বাদশ শতকে তথা 1192 খ্রিস্টাব্দে। কিন্তু বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় 1204 সালে। ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা কে? মোহাম্মদ ঘুরি। কিন্তু বাংলায় মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা হলেন বখতিয়ার খলজি। কোন যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়? তরাইনের দ্বিতীয় যুদ্ধে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কখন সংগঠিত হয়? 1192 খ্রিস্টাব্দে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কার কার মধ্যে সংগঠিত হয়? পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে। তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান পরাজিত ও নিহত হন। ভারতীয় উপমহাদেশে তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মোহাম্মদ ঘুরি। সুলতান মাহমুদ ভারতবর্ষে আক্রমণ করে কতবার? 17 বার। সুলতান মাহমুদ কোন সালে প্রথম ভারত আক্রমণ করেন? 1000 সালে। সুলতান মাহমুদ কে ছিলেন? গজনির অধিপতি। সুলতান মাহমুদের সভাকবি কে ছিলেন? মহাকবি ফেরদৌসী। মহাকবি ফেরদৌসী কর্তৃক রচিত শাহনামা মহাকাব্যটি কোন ভাষায় রচিত? ইরানের ভাষা ফার্সিতে রচিত। নামকরা দার্শনিক ও জ্যোতির্বিদ আল বিরুনি রাজন সভায় কর্মরত ছিলেন সুলতান মাহমুদের। সুলতান মাহমুদ বারবার ভারত আক্রমণের কারণ কি ছিল? ধন সম্পদ লুট করার জন্য। মধ্যযুগীয় ভারতবর্ষে মুসলিম শাসনের ইতিহাস দিল্লি সালতানাত যুগ ঐতিহাসিকভাবে একটি গৌরবোজ্জ্বল অধ্যায়। 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবেক কর্তৃক প্রতিষ্ঠিত মামালুক বংশ বা দাস বংশের মাধ্যমে যে সুলতানি শাসনের সূচনা, পর্যায়ক্রমে তা খলজি বংশ, তুঘলক বংশ, সৈয়দ বংশ ও লোদি বংশের শাসনের মাধ্যমে 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কর্তৃক মোঘল বংশ প্রতিষ্ঠা পর্যন্ত স্থায়ী হয়েছিল। 3 শতাব্দীরও বেশি শাসনামলে ভারতবর্ষের মুসলিম শাসকরা বংশ পরস্পরায় সুলতান উপাধি ধারণ করে রাজকার্য পরিচালনা করতেন বলে এই সময় দিল্লি সুলতানি আমল বা দিল্লি সালতানাত যুগ নামে পরিচিত লাভ করে। 5টি রাজবংশের মোট 32 জন সুলতানের বেশিরভাগই ছিলেন তুর্কি বংশোদ্ভূত। আর ওই সময়ে ভারতবর্ষের রাজধানী হিসেবে দিল্লি সুপ্রতিষ্ঠিত হয়।
দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতাকে? কুতুবউদ্দিন আইবেক। কিন্তু বাংলা সালতানাতের প্রতিষ্ঠাতা ফখরুদ্দিন মোবারক শাহ। দিল্লি সালতানাত প্রতিষ্ঠিত হয় কত সালে? 1206 খ্রিস্টাব্দে। তবে বাংলা সালতানাত তথা বাংলায় স্বাধীন সুলতানি শাসনের প্রতিষ্ঠিত হয় 1338 খ্রিস্টাব্দে। ভারতবর্ষে প্রথম স্বাধীন মুসলিম রাজবংশের নাম কি? মামলুক বংশ তথা দাস বংশ। ভারতবর্ষের কোথায় প্রথম রাজধানী প্রতিষ্ঠিত হয়? দিল্লি। কুতুবউদ্দিন আইবেক লাখ বক্স উপাধি লাভ করেন কেন? অর্থ সম্পদ দান করতেন বলে। মামলুক তথা দাসবংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে? সুলতান ইলতুৎমিশ। সুলতান ইলতুৎমিশের কোন ব্যবস্থার মাধ্যমে রাজ্যের জনসাধারণের অভিযোগ শুনতেন? শিকল বাঁধা ঘণ্টা। আব্বাসীয় খলিফা কর্তৃক ইলতুৎমিশ কোন খেতাব লাভ করেন? সুলতান ই আজম। 40 চক্র কি? 40 জন কৃতদাসের সমন্বয়ে সৃষ্ট সামরিক বাহিনী। খলজি বংশের প্রতিষ্ঠাতাকে? জালালউদ্দিন খলজি। কোন সুলতান দ্রব্য সামগ্রীর মূল্য নির্ধারণ ও নিয়ন্ত্রণ পদ্ধতি প্রবর্তন করেন? সুলতান আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজির মূল্য নিয়ন্ত্রণের উদ্দেশ্য কী ছিল? সেনাবাহিনীর বেতন ভাতা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও কৃষকের ন্যায্য মূল্য প্রদান। তুঘলক বংশের প্রতিষ্ঠাতাকে? গিয়াসউদ্দিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক কর্তৃক গৃহীত পাঁচটি পরিকল্পনা কী ছিল? রাজধানী স্থানান্তর, তাম্রমুদ্রার প্রবর্তন, চীন ও কারাচিল অভিযান ও দোয়ার অঞ্চলের কর বৃদ্ধি। কোন সুলতানকে দিল্লি সালতানাতের পতনের জন্য দায়ী করা হয়? ফিরোজ শাহ তুঘলক। দিল্লি সালতানাতের পতন ঘটে কোন যুদ্ধের মাধ্যমে? পানিপথের প্রথম যুদ্ধে। পানিপথের প্রথম যুদ্ধে বাবরের জয়ের অন্যতম কারণ কোনটি? কামানের ব্যবহার। কত সালে দিল্লি সালতানাত বিলুপ্ত হয়? 1526 সালে। কোন যুদ্ধে ইব্রাহিম লোদি বাবরের নিকট পরাজিত হন? পানিপথের প্রথম যুদ্ধে। পরিব্রাজক ইবনে বতুতা কার শাসনামলে দিল্লি আসেন? মোহাম্মদ বিন তুঘলক। কিন্তু ইবনে বতুতা বাংলায় আসেন ফখরুদ্দিন মোবারক শাহের শাসনামলে। ইবনে বতুতা কখন দিল্লি আসেন? 1334 সালে। ইবনে বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? মরক্কো। পূর্বে বোলঘকপুর বা বিদ্রোহের দেশ নামে পরিচিত ছিল বাংলা। দিল্লি সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলমান নারীকে? সুলতানা রাজিয়া। দিল্লি হতে রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন মোহাম্মদ বিন তুঘলক। ভারতীয় উপমহাদেশে কে সর্বপ্রথম প্রতীকী মুদ্রার প্রচলন করেন? মোহাম্মদ বিন তুঘলক। কিন্তু ভারতবর্ষে প্রথম মুদ্রার প্রচলন করেন সুলতান ইলতুৎমিশ।
ভারতে কে সর্বপ্রথম তুর্কি সাম্রাজ্যের বিস্তার করেন? মোহাম্মদ ঘুরি। ভারতে তুর্কি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? কুতুবুদ্দিন আইবেক। প্রকৃতপক্ষে তিনি মোহাম্মদ ঘুরির একজন কৃতদাস ছিলেন। দিল্লির কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুবুদ্দিন আইবেক। মনে রাখুন, কুতুব মিনার নির্মাণ করেন কুতুবুদ্দিন। কুয়াতুল ইসলাম মসজিদ কে নির্মাণ করেন? কুতুবুদ্দিন আইবেক। কোন সুলতান সুলতানি আজম খেতাব ভূষিত হয়? সুলতান ইলতুৎমিশ। দিল্লির সিংহাসন আরোহী প্রথম নারীকে? সুলতানা রাজিয়া। সুলতানা রাজিয়া কে ছিলেন? সুলতান ইলতুৎমিশের কন্যা। সুলতান ইলতুৎমিশের মৃত্যুর পর তার কন্যা সুলতানা রাজিয়া দিল্লির সিংহাসন আরোহণ করেন। ইব্রাহিম লোদি ও বাবরের মধ্যকার পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে এই যুদ্ধের মাধ্যমে ইব্রাহিম লোদি পরাজিত হন এবং ভারতবর্ষে মোগল সাম্রাজ্য স্থাপিত হয়। দিল্লি সালতানাতের পতন ঘটে কখন? 1526 সালে। দিল্লি সালতানাত 1206 থেকে 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত পাঁচটি রাজবংশের মাধ্যমে 320 বছর দিল্লি তথা ভারতবর্ষ শাসন করে। দিল্লি সালতানাতের পতনের পর ভারতবর্ষে কোন শাসন আমল শুরু হয়? মুঘল শাসন।